আজকে সব আমি একাই খেয়ে ফেলবো। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আজ কিন্তু পাতি হাঁসের মাংস রান্না করা হবে। অনেকদিন পর বললে আবার ভুল হবে, কারণ মাঝে মাঝেই খাওয়া হয়, কিন্তু সব সময় ভিডিও করে ওঠা হয় না। আর সব থেকে বড় কথা, পাতি হাঁসের মাংস আমার সব থেকে বেশি পছন্দ, অন্য কোনো মাংস আমার তেমন একটা পছন্দ না। তোমাদের কার কার আমার মতো পাতি হাঁসের মাংস প্রিয় সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে। তো তোমরা তো সবাই রান্না করতে পারো, কিন্তু আজকে আমার ভিডিও করার একটাই কারণ ছিল, কারণ আজকে আমার মা একটু অন্যরকমভাবে রান্না করছিল। এভাবে কখনো মা রান্না করেনি। আমার একটা পিসি আছে, পিসি বলল যে আজকে আমি বলে বলে দিচ্ছি, তো তুমিই রান্না করো। তো তোমরা হয়তো এভাবে কেউ রান্না করোনি কখনো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আবার করতেও পারো। তোমরা যারা যারা এভাবে রান্না করেছো আমাকে কমেন্ট বক্সে বলবে কিন্তু। তো এখানে কিন্তু গরম তেলের ভেতর কিছুটা জিরা আর এলাচটা একটু থেতো করে দিয়ে দিয়েছিল। এরপর মাংসটা ছেড়ে দিয়েছিল। তারপর এর ভেতর লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কা দিয়ে মাংসটা ভালোভাবে নাড়িয়ে নিয়েছিল। কিছুক্ষণ নাড়িয়ে নেবার পর এর ভেতর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিল। আজকে পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হয়নি। এখানে আদা বাটা, জিরে বাটা, মশলা বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা বাটাই দিয়ে রান্নাটা হচ্ছিল। একটু ধোয়া ধোয়া হচ্ছিল, কারণ আমরা কিন্তু মাটির চুলাতে রান্না করছিলাম, গ্যাসে রান্না হচ্ছিল না, তার জন্য একটু ধোয়া বেরোচ্ছিল। কিন্তু তোমরা যাই বলো না কেন, গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার এর ভেতর পরিমাণ মতো লবণ, তারপর চুই ঝালগুলো দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হয়েছিল আলু। আলুগুলো আর ভেজে নেওয়া হয়নি, আলুগুলো দিয়ে দেওয়া হলো এর ভেতর। এর ভেতর একটু জলও দেওয়া হয়েছিল, সেটুকু আর তোমাদের দেখাইনি। এবার দেখো আমার জন্য কিন্তু কষানো মাংস তুলছিল আমার মা। যে মাংসই হোক না কেন আমার সব থেকে কষানো মাংস বেশি ভালো লাগে খেতে। তো কষানো তো শেষ, এবার এর ভেতর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিল। আমার মা কখনো এভাবে রান্না করেনি, আমার মা অন্যভাবে রান্না করে, তোমরা অনেকেই দেখেছো। এই দেখো এদিকে আমি বসে বসে কষানো মাংস খাচ্ছিলাম। বেশিরভাগ মানুষ চুই ঝাল দিয়ে হাঁসের মাংসই কিন্তু পছন্দ করে। আবার হাঁসের মাংস খেলে অনেকের অ্যালার্জির সমস্যা হয়, আরও অনেক কিছুই হয়, তার জন্য কিন্তু সবাই আবার হাঁসের মাংস খায়ও না। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মায়ের মাংস রান্না শেষ। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। আর তোমরা কি কখনো এভাবে রান্না করেছো সেটাও কিন্তু বলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।